সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তো কাহারোল হাটে যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল ১৯শে মার্চ ২০২২ শুক্রবার। চলেন কথা বলতে চাই।
155 হলে কত করে পিস পড়েছে নিয়ে নিয়ে দাম কই আইনু,
দাম কত রে?
কথা বললেন? ও দামও বলেন নাই।
দাম কই আইনু।
নিয়েছিলা যা ক্ষমতা লাগবে,
আচ্ছা আচ্ছা,
ক্ষমতা লাগবে, ক্ষমতা আছে, এগুলো ক্ষমতাটা করে এক করে দিয়া যা।
এত সোজা না গরু কিনা ক্ষমতা লাগে, কলজা লাগে।
এই পাশে দেখছি একটা, ওই জোড়া কিন্তু দাম দরে হয় নাই, চলে গেছে। ভাই এটা কত যাচ্ছে? কত কত? 65। 65 চাওয়া দাম। এই যে কত বলছে? কত বলছে? 60 পর্যন্ত গেছে।
কি বাবু? হ্যাঁ ঠিকই আছে।
এই যে দেখাই, 65 চাওয়া 60 পর্যন্ত গেছে। কত টার্গেট বিক্রি করার? 62 63। এই দেখছেন, এটা 62 63 হলে বিক্রি হবে। আজকে কিন্তু আমদানির সংখ্যাটা অনেক বেশি হয়েছে, আমরা এদিকে দেখছি। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না ভাই, বিক্রি করতে নিয়ে
ওই যে পিছনেরটা, আপনার পিছনেরটা, এটা কার?
ওটা মালিক নাই,
লোক নাই? আচ্ছা আচ্ছা, গরু দেখছি সুন্দর, কিন্তু এটা লোক নাই। আমরা এটার একটু তথ্য নিতে চাই। কত কত হয়েছে? 57। ও 58.5 এটা বিক্রি হয়েছে। দেখি ভাই একটু পাশে সরেন তো। এটা 58,500 বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 58.5। এটা কত যাচ্ছিলেন ভাইয়া? 85 চাওয়া দাম 85। কত গেছে? কত গেছে?
65 66।
65 66। কেমন টার্গেট লাস্ট? 70। 65 66 পর্যন্ত বলছে। 70,000 হলে বিক্রি হবে। এই যে এই সাইওয়ালটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো শাহিওয়াল। তো মোটামুটি বেছে বেছে যেগুলো একটু কোয়ালিটি ফুল সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
এই ভাই ভালো আছে।
এই যে এখানে একটা দেখা দেখি চলছে, আমরা একটু আছি, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে শাহিওয়াল জাতের এটা,
সব যতলা বাচ্চা আছে সব থেকে যদি ভালো না হয় তাহলে 1 টাকা নিব না। আমি তো বললাম এই কথাটা, 50 লোককে দেখান
মানে আপনি কি চ্যালেঞ্জ করলেন যে সব থেকে ভালো?
সব থেকে ভালো আমারটা।
তাই নাকি? কত চাইলেন?
চ্যালেঞ্জ করছি ভাই।
কত চাইলেন?
ভাই 65 চাইছিলাম, এখন 62 চাইছি লাস্টে।
লাস্ট 62 চাইলেন।
যে কোনো পোষাইয়া নিবে।
এই যে 62,000 টাকা চাওয়া। চাচা কত বলছেন? কত বললেন?
62 চা আছে।
বলেন নাই, বলেন নাই।
শুনপাতে কমে নেবো না, ওটাই দাম।
না পারবো না। গরুটা যে গরু আছে, যত বাজারে বাচ্চা আছে সবারই থেকে ভালো।
কত কত বলছেন? কত বলেন নাই? ও দেখা দেখি চলছে তখন থেকে।
না ভাই
দেখাচ্ছি গেল ভাই।
এই যে লাস্ট ৬০,০০০ টাকা চাইছে উনি।
500 কম দেবেন আপনি?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না তাহলে বাদ দেন। তাহলে ভাই এত কথা বলে আপনি দাম চাইছে 65 66 থেকে আমি কোন জায়গায় আসলাম? আপনারা যদি নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে ভাই বাদ দেন।
আসে আমি
না ভাই তোরা যদি না পারেন ভাই বাদ দেন, কোনো আন্দাজি কথা বলে লাভ নাই।
কত বললেন লাস্ট? কত চাইলেন?
ওই 60 বলতেছে, 60 500 কম 60,
ও ৬০ বলতেছে। আপনি কত চাইলেন? ৫০০ কম ৬০। আপনি কত চাইলেন লাস্ট?
500 কম 60 চাইছে। ওদের চাইছে 61.5 চাইছি লাস্টে।
৬১.৫।
আমরা চিল্লাই ভাই গরু বেচি ভাই, আমাদের ইয়া নাই ভাই,
মানে ২,০০০ টাকা ডিফারেন্স আছে। না না ঠিক আছে,
লুপু চুপু করে বেচি না, কানে কানে কথা বলে গরু বেচি না ভাই, ওটা দালালি হয়ে গেল।
না না কানে কানে কথাটা তো ভালো না, ওটা তো দালালি হয়ে গেল।
আমরা ব্যবসা করি ভাই, ব্যবসার দাম চাচ্ছি।
হ্যাঁ আপনারা স্বচ্ছ ব্যবসা করবেন। না ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে আপনার কথা আমাকে। এই যে
ওই দেখো
আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে আমরা বেশ কিছু শাহিওয়াল দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কই এগুলো কার ভাইয়া আপনার? একটু আসেন, আমরা একটু তথ্য নেই। যা গ্যাঞ্জামে ঢুকাইছেন। এই পাশে দুইটা দেখছি, এগুলো হচ্ছে আমাদের আফজাল ভাইয়ের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন ভাই? কত পর্যন্ত গেছে ভাইয়া সর্বোচ্চ এই দুইটা?
ওটা 20 বলতেছে।
1.20 পর্যন্ত গেছে এইটা এবং ওইটা। দেখি আমরা ওইটা, কালারগুলো বেশ সুন্দর,
কালার না, গরু সুন্দর।
গরুও সুন্দর। আপনার কেমন টার্গেট ছিল লাস্ট?
40 চলে দেবো।
40, এর নিচে সম্ভাবনা নাই?
না না না,
1,40,000 মানে 70 করে, 20 এবং 40।
আপনি কোনোটা গরু থেকে কোনোটা এখানে দেখেন গরুগুলো, একটা গরু থেকে একটা গরু করতে পারবো, কোনোটা চেয়ে কোনোটা খারাপ বলতে পারবে না, প্রত্যেকটা গরু সেম সেম।
এগুলো তো বেশ। হ্যাঁ হ্যাঁ, না না প্রত্যেকটাই সুন্দর। ওইটা কত চাইলেন পৃথকভাবে?
85 চাওয়া দাম,
85 চাওয়া দাম। কেমন কেমন গেছে, কত গেছে?
দাম করে নিতে হবে।
দাম দর করে নিতে হবে। ও দাম দর চলতেছে নাকি? দাম করছেন কি ভাই? দেখা দেখি চলছে।
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন টার্গেট ভাইয়া লাস্ট?
70 দিকে যেতে হবে।
70 পার হইতে হবে। আমরা একটু এই পাশ থেকে দেখাই। এই যে 70,000 টাকা পার হবে। আচ্ছা আফজাল ভাই, এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে এক একটা?
10 মাস, 10 মাস, 10 মাস হয়ে 12 মাস।
5 মাস? ও 10 মাস, 10 মাসের মতো বয়স। ও পাশেটাও একই দাম নাকি? এই যে
গরু গরু দেখেন, গরু কম্বল দেখেন, মুখ দেখেন, নাভি দেখেন, গরু চেহারা দেখেন।
মানে বেশ সবগুলোই সুন্দর আর কি।
গরু হইলে তো হবে না ভাইয়া।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কাহারোল হাটে অবস্থান করছি।
হ্যাঁ দেখেন,
আমরা একটু চলে যাব এই পাশে, সামনের দিকে দেখে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি খবর, ভালো? আহ, গরু যা তেজ। এটা কত চাচ্ছেন ভাই? 63। কত বলছে? কত বলছে? 53, 55। 63 চাওয়া। কেমন ছিল টার্গেট আপনার? 57, 58। দেখি আমরা একটু দেখি। এই দেখছেন 57, 58 হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া 45 বলতেছে। আপনি কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 50 আর 45। ওটা বলা যাবে না। না ঠিক আছে, ঠিক আছে। 45 পর্যন্ত দাম উঠছে, 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু কাহারোল হাটে অবস্থান করছি এবং এটা হচ্ছে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে শুধু একদিন শনিবারেই কিন্তু বসে এই হাট। আজকে কিন্তু শাহিওয়াল জাতের আমদানিগুলো মোটামুটি আমরা ভালো দেখছি। চাচা আসসালামু আলাইকুম। কত চাচা আপনারটা? কত চাচ্ছেন?
60 ভাঙিবা কয়,
60 ভাঙিবা কয়, ভাঙিবেন না? কেমন টার্গেট? উপরে যাবে হবে, মানে 500 হলে উপরে যেতে হবে। 60,500 হলে এটা বিক্রি হবে। কৃষি ও খামার ইউটিউব। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 60,500 হলে এটি ছেড়ে দেবে উনি। এটাকে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। আমরা একটু দেখি এই পাশে যে কয়টা শাহিওয়াল আছে, এই শাহিওয়ালগুলো একটু তথ্য আর নিতে চাই।
কিছু
চাচা কি দেখা দেখি চলছে? দাম বলছেন?
দেখেছি আর কি।
দাম বলছেন? কোথা থেকে আইছেন?
হাজার এই বিরল
হ্যাঁ, আর নিয়ে কোথায় আবার বিক্রি করবেন?
বিক্রি না পালবে।
পালিবা চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? 65 চাওয়া দাম। কত গেছে? কত গেছে ভাইয়া? 55 দাম বলতেছে। আপনার লাস্ট টার্গেট? 60,000 কাছাকাছি টার্গেট করে রাখছেন, বাকিটা আল্লাহ ভরসা। এই যে, আর এ পাশেটা ভাইয়া, এই যে লালটা, এই 65 চাওয়া, 60,000 পার হলে বিক্রি হবে। এটা দেখ, আনুমানিক বয়স কয় মাস হতে পারে ভাই? 7-8 মাস। আমরা একটু দেখি যে এই পাশে সম্ভবত একটা দাম দর চলছে।
কত বললেন চাচা? কত বলছেন? কত বললেন?
55।
কত চাইলো ভাইয়া? 55 70। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে দেখেন, কইতে কইতেই হবে না। এই যে 55 এবং 70 হাজার টাকা দাম দর চলছে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রাস্তার মধ্যে একদম এই সাইড হলো বাজারটা বসে, এই জন্য কিন্তু প্রচুর গ্যাঞ্জাম এখানে হয়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।